তক্ষরিষ্টনেমির্বৃহস্পতির্দধাতু। ওম গণনন্ত্বা গণপতি গুং হবামহে, নিধিনন্তা নিধিপতি গুং হবামহে, প্রিয়নন্তা প্রিয়পতি গুং হবামহে, বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম নমস্তু গুরবে যস্মিন পদ্মপলাশলোচনে শ্রী গুরু অদ্বৈতানন্দ রূপায় সচ্চিদানন্দ দায়িনী। ওম নমস্তু গুরবে যস্মিন পদ্মপলাশলোচনে শ্রী গুরু সুদর্শনানন্দ রূপায় সচ্চিদানন্দ দায়িনী। সম্মানিত উপস্থিতি, স্বামীজির সকল শিষ্য, প্রশিষ্য, ভক্ত, অনুরক্ত, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, ওম নমো নারায়ণ। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি আজকের এই মহাশোভাযাত্রায় যে বা যারা অংশগ্রহণ করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ। মেলা সাধারণত ভারতের হরিদ্বার, নাসিক, প্রয়াগ এবং উজ্জয়িনীতে অনুষ্ঠিত হয়। জগৎগুরু শ্রীমৎ স্বামী জগদানন্দপুরী মহারাজের আশীর্বাদ এবং উনারই নির্দেশনায় শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ ঋষিধামে ঋষি কুম্ভ মেলার প্রবর্তন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের পরমারাধ্য গুরুদেব সকলের নয়নমণি শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ বিভিন্ন স্থানে গিয়ে কুম্ভের আগমনী বার্তা প্রেরণ করতেন। উনারই পদাঙ্ক অনুসরণ করে আমরা বিগত তিন মাস ধরে বিভিন্ন মন্দিরে মাজারে গিয়ে কুম্ভের আগমনী এবং ভক্তদের সাথে কুশল বিনিময় করার সুযোগ পেয়েছি। তারই অপার লীলায় আজকের এই ভক্ত সমাগম আমি মনে করি। তাই আমি সবাইকে উদাত্ত চিত্তে আহ্বান জানাবো, আগামী দিনগুলোতেও আপনারা সবান্ধব সপরিজন উপস্থিত থেকে কুম্ভের প্রকৃত স্বাদ আস্বাদন করবেন। ওম সর্বেষাং মঙ্গলাম ভুয়া, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম শান্তি শান্তি ওম শান্তি। জয় জয় গুরু গোবিন্দ আনন্দ মহাপ্রভু আনন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বলো। জয় জয় গুরু গোবিন্দ অদ্বৈতানন্দ মহাপ্রভু আনন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বলো। জয় জয় গুরু গোবিন্দ অদ্বৈতানন্দ মহাপ্রভু আনন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বলো। ঋষিধাম কি, ঋষিধাম কি, ঋষিধাম কি, কুম্ভ মেলা কি, কুম্ভ মেলা কি, ঋষি কুম্ভ কি, মহাসভা যাত্রা কি, মহাসভা যাত্রা কি, শ্রীমৎ স্বামী শঙ্করপুরী মহারাজ কি, শ্রীমৎ স্বামী জগদানন্দপুরী মহারাজ কি, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ কি, শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, উপস্থিত ভক্তবৃন্দ কি। জয় জয় গুরু গোবিন্দ অদ্বৈতানন্দ মহাপ্রভু আনন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বল, হরি হরি বল।